হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। আগের ব্লকে বলেছিলাম যে আমরা পরবর্তীকালে কিছুক্ষণ পরে একটা করে যাচ্ছি এক জায়গায়, চলে এসেছি। আমি আছি, Alax Tapan সঙ্গে আছে আমার প্রসাদ দাদা। এই যে প্রসাদ দাদা আছে, গাড়ি চালাচ্ছে। আমরা দুজন একটু বেরিয়েছি, হুম যাই ঘুরে আসি, সকাল সকাল ঘুরে আসি। বলো প্রসাদ দাদা, সকাল চা খেয়েছো?
চা কোথায় পেলাম? চা খাওয়া হয়নি।
চা খাওনি? চলো খাওয়াবো, ওখানে কি আছে, চা খাবো, চা খাবো, বিস্কুট খাবো।
Thank you, thank you.
হ্যাঁ যা একটু ঘুরে আসি সকাল সকাল। যা গরম পড়েছে, গরম লাগছে কেমন বলো?
হ্যাঁ, গরম হেভি লাগছে সকালবেলা, যা গরম হেভি লাগছে, সকালেই গরম, যা প্রচন্ড গরম।
হ্যাঁ, এই গাড়িতে করে যাচ্ছি, প্রসাদ দার গাড়িতে। প্রসাদ দা আমার সঙ্গে নিয়ে যাচ্ছে, বলো চলো ঘুরে আসি। হ্যাঁ চলো ঘুরে আসি। তাই ভাবলাম আমি এটা একটু তোমাদের সাথে শেয়ার করি যে আমিও যাচ্ছি ঘুরতে একটু, কী করবো, কাজকর্ম চাপ কম আছে, তাই ঘুরতে যাচ্ছি একটু। হুম যা গরম পড়েছে টেকা যাচ্ছে না, মানুষ স্ট্রোক হয়ে মারা, সানস্ট্রোক হয়ে যাবে, সানস্ট্রোক হয়ে যাবে, বুঝেছো? যা দিনকাল পড়ছে, গরম যা। হুম রাস্তা জ্যামে আটকে যে গাড়ি, ট্রাফিক সিগন্যাল, এই সিগন্যাল কাটলো, আবার যাচ্ছি আমরা। হ্যাঁ, তোমরা যদি একটু সাহায্য না করো তাহলে তো আমি আগাতে পারবো না, তাই না বন্ধুরা? তোমরা একটু আমাকে হেল্প করো, সাহায্য করো, যাতে আমি তোমাদের পাশে, তোমরা আমার পাশে থাকো, যাতে আমি আগাতে পারি। হ্যাঁ, আমাকে অনেক দিনই অনেক দিন ধরে অনেকেই বলেছে যে তুই কর কর কর, আমরা আছি আমরা আছি, তাই আমি করলাম। আমারও আগ্রহ ছিল, ইচ্ছা ছিল করার, তাই একটু করলাম। দেখি তোমাদের মাঝে এসে তোমরা কিছু করতে পারি কি না। হুম তারপরে আমরা কাজের মানুষ তো ঠিক সময় দিতে পারি না, ঠিক টাইম মতো সময় দিতে পারি না, সময় দিতে। হুম এই সকাল সাড়ে ছটায় ডিউটিতে বেরিয়েছি, আবার সাড়ে এগারোটায় ঢুকবো, আবার আড়াইটের সময় যাবো, আবার সন্ধ্যার সময় ঢুকবো, এই করে আমার আর সময় হয় না। তাই তাই কাজের ফাঁকে একটু একটু করে সময় বার করে এটা করি। হ্যাঁ, দেখি তোমরা আমাকে কতদূর আগিয়ে নিয়ে যেতে পারো। হুম জানি না কতদূর কী করতে পারবো। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তোমরা একটু সাহায্য করো ছোটো ভাইয়ের মতো, এটাই তোমাদের কাছে বলার আমার রইল। আমি হয়তো ঠিকভাবে বলতেও পারছি না কথা কীভাবে বলতে হয়, কী করে করতে হয়, হয়তো আমার একটা ভুল ত্রুটি হতে পারে, তোমরা একটু ছোটো ভাই হিসাবে মানিয়ে নিও। এক লাফে তো কেউ গাছে উঠতে পারে না, আস্তে আস্তে হবে। তোমরা যদি সাহায্য করো, তোমরা যদি সাহায্যের হাত বাড়িয়ে দাও আমাকে, তাহলে আমরা আমি হয়তো একটু আগাতে পারবো। তোমরা যদি আমাকে সাহায্য না করো, পাশে না থাকো, তাহলে হয়তো আমি আগাতে পারবো না, এখানে আমাকে স্টপ করে দিতে হবে। হ্যাঁ, দেখা যাক কতদূর কি আগাতে পারি। আমার সহকর্মীরা সবাই আমাকে হেল্প করছে, তোমরা একটু হেল্প করো। আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো কিছু ভিডিও দেখাতে পারি তোমাদের। হুম, সারা কলকাতার ভিডিও দেখাবো আমি, সারা হ্যাঁ সারা কলকাতার ভিউ দেখাবো আমি। তোমরা যদি আমার পাশে থাকো এবং সাহায্য করো। হ্যাঁ, এই যাচ্ছি প্রসাদদার সাথে যাচ্ছে আমাদের প্রসাদ দা, দেখো প্রসাদ দা গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, বেশি দূর যাবো না, সামনেই চলে এসেছি কাছাকাছি। হ্যাঁ, একটু কাজ আছে, আবার ফিরে আসবো। তাই প্রসাদদা বললো চল তাহলে একটা ভিডিও কর, এই গাড়ি বসে বসে যখন আছিস তাহলে একটা ভিডিও কর, তাই আমি করছি। হুম, তোমাদের সহযোগিতা না পেলে আমি কিছুই করতে পারবো না। আমি তো দেখেছি অনেকে অনেক কিছু করতে, আমি অনেকে অনেককে কমেন্ট করি, লাইক করি, তো তোমরা যদি আমাকে একটু হেল্প করো তাহলে আমি কিছু করতে পারবো, তাই না? একা একা উপরে উঠতে পারে না, সবাই মিলে সহযোগিতা করলেই তো তাহলে তো উঠবে, তাই না? তোমরা একটু হেল্প করো আমাকে, আমি হাত জোর করে বলছি, তোমরা একটু আমার সাহায্য করো, যাতে আমি কিছু করতে পারি, আগামী দিনগুলো আরও ভালো ভালো ভিডিও ভিডিও পোস্ট করতে পারি, ভিডিও ভালো ব্লগ করতে পারি। এটাই তোমাদের কাছে আমার আবেদন। তাছাড়া আমি তোমাদের কাছে কিছু চাই না। আমি তোমরা একটু ছোটো ভাই এবং বন্ধু হিসাবে পাশে থেকো। আমাকে অনেকে বলছে না সুন্দর হচ্ছে করো, তুমি আস্তে আস্তে করো, আগিয়ে যাও, তাই আমি করছি। ঠিক আছে, ঠিক আছে, আমার আমাদের ব্লগটা এখানে শেষ করলাম। আগামী আবার দেখা হবে। বাই।